শোনেন মা হলো চারটা জিনিস লাগে এর নাম মা যদি আপনার ভিতরে চারটা থাকে আসলে মা আপনি সৎ বা খালা দেখেন তো আসলে আপনি মানা নাকি হ্যাঁ ছেলে কারো হাত দিবা না এক ছেলে আমার দিকে চেয়ে থাকো জাবের রাজি আল্লাহ তালা আনহ বলেন আমরা একবার যুদ্ধ করে আসছিলাম মদিনা এখন ঢুকবো আল্লাহ রসুল বলছে রায় থামো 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 এখানে রাতে থাকো সকালে মদিনায় ঢুকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম সেইবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তখন সাহাবি বলছেন যে সাইবা তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি ওর আগে বিবাহ হয়েছিল সেই স্বামী ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হালা বিক্রম তোলাই বা তোলাই বা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না অবিবাহিতা মেয়ে তুমি কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো

এক আমার স্ত্রী আমার বন্ধুকে বিদ্যা শিক্ষা দিবে দুই বলে তুয়ার দেবা হন না আমার স্ত্রী আমার বন্ধুকে শিষ্টাচার শেখাবে তিন বলে তুরার জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে পরিপাটি করে রাখবে চার বলে তাকুমা আলাই হেন না আমার স্ত্রী আমার বন্ধের উপরে পাহারা দিবে আপনি পাহারা উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম এক কথা বলছো কেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি এই পরিবারে পাহারাদার আপনার মেয়ে তার লক্ষ যদি বড় থাকে তাহলে আপনি শতমা আপনার ছেলে পেনটা যদি তাকলো নিচে থাকে তাহলে আপনি মান নন আপনি খালা আমি যদি আপনাকে খালা প্রমাণ করতে না পারি বক্তবই দেব না আপনি প্রমাণ করেন এই ছেলে তুমি তোমার মা প্রমাণ করে যেটা আমার মা জঙ্গল থেকে উঠে আসেনি বেটা তুমি আগামীকালকে তোমার মাকে বলি আদ্রে বলে গেছেন আপনাকে খালা বলে ডাকতে তুমি বলো তোমার বোনের নখ বড় কেন তুমি বলো তোমার কেন তুমি তোমার বোনের মাথায় কাপড় নেই কেন এখন তোমার মা চাঁদল্য বেঁচে আছে তোমার মা তো আছে তোমার মাকে অস্বীকার করার কি আছে তোমার মাকে খালা বলছি সৎমা বলে বলছি এই জন্য যে তোমার মা দায়িত্ব পালন করে না মা তোমাকে কি শিষ্টাচার শেখালো আল্লাহ নবী বলছেন মানে আল্লাহ কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে একটা সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার শিখিয়ে দিতে হবে সুন্দর নাম শিষ্টাচার সুন্দর নাম আব্দুল আব্দুর রহমান আব্দুর রহমান আব্দুর রাজা কাবুল সাদার গুণবাচক নাম নবীদের নাম ইসা মুসা সোলাইমান তাহ এইসব যত একুব যত নাম আছে নবীদের নাম রাখবে তাকে নাম রাখেছে লিটন

যার জন্য এই আদর্শ শিক্ষা মক্তবের বইটার নাম কি ওই আলিবা শিখা হবে সেটা হলো মক্তবের সিলেবাস রেডি আপনি শিক্ষক দিয়ে জামিয়ান সালাফের সাথে যোগাযোগ রাখবেন আপনার মক্তবে যে শিক্ষক থাকবে তার ট্রেনিং এর ব্যবস্থা আমাদের বই পুস্তকের ব্যবস্থা আমাদের ইনশাল্লাহ আমরা মাঠে আছি আপনি সহযোগিতায় থাকবেন চুলখানাচ্ছে চতুর্দিকাটা আছে কাজা হারাম ও মাই নয় আপনি মা নন আপনি খালা আপনি খালা আপনি খালা আপনি সৎ মা বাচ্চা প্রসাদ করাতে পারলে মা হওয়া যায় না

মানুষ তার সদাচরণ দিয়ে রাতে তাহাজ্জুদ আদায় করলে জানে কি হয় তাই নাকি পাবে নফল শ্যাম পালন করলে জানে কি হয় তাই নাকি পাবে সারা দিন রোজা থেকে যত নেকি পাবে রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি পাবে এই দুইটা মিলে যত নেকি হবে সদাচরণে তত নেকি হবে আব্দুল্লাহ নাম আমর রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নাই তার এক হিজ আমানত আমানতের রক্ষা আমানত কি জিনিস বুঝাই চালাই চলাই শোনো তোমরা দশম শ্রেণীর ছাত্র তো তোমরা টাকা উঠে একটা কাজ করতে চাচ্ছ তো দুইজন টাকা উঠে বাজারে গেছে ওরা পনেরোশো টাকার চোদ্দশো টাকা খরচ করেছে আর একশো টাকা দুইজন মিলে ভাগ করে নিয়েছে বলেছে বলা বলি করিস না এর নাম আমানতের নষ্ট আমানত নেই জান্নাত পাবে না দুই খালিকা ভালো আচরণ ভালো আচরণ যার সদাচারণ বৈধ রুজি বৈধ বৈধ রুজি যার জান্নার চার শীত সত্য কথা সত্য কথা যার জান্নাত চরিত্র ধ্বংস সবচেয়ে বড় মাধ্যম মোবাইল আল্লাহ নবী বললেন 40 সুলে আসওয়ে কসাইবিল মিসকিনাফিকিল কিরে ভালো বন্ধুর উদাহরণ আর খারাপ বান্ধবীর উদাহরণ আতরলার মতো আর কামারের মতো। কারো বৈর যদি আতরলা হয় আতর তার কাছে কিনে নিবে সেন্ট পাবে আতর যদি কিনে না নেয় বন্ধু এমনিতেই দিবে সেন্ট পাবে কিনেও যদি না নেয় এমনিতেই যদি না দেয় পাশে বসে থাকলে গন্ধ তো পাবে আতরলার পাশে বসে থেকে গন্ধ পাবে না এই কথা যেমন মিথ্যা বন্ধু ভালো হলে ছেলে ভালো হবে না এই কথা তেমনি মিথ্যা আতরলার পাশে বসে থেকে আতরের গন্ধ আসবে না এই কথা যেমন মিথ্যা বান্ধবী ভালো হলে মেয়ে ভালো হবে না এই কথা তেমনি মিথ্যা ভালো হবেই হবে কারো বান্ধবী বন্ধু যদি কামার হয় কর্মকার পাশে বসে ছিল কখন আগুন ছিটকে এসে কাপড় জ্বলে গেছে যদি কাপড় না জ্বলে তা যেতো মিনুর রেহান খাবিসা তার পাশে বসে থাকলে নাকে মুখে গন্ধ আসবে তো ধোঁয়া আসবে তো কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যা আপনার মেয়ের বান্ধবী খারাপ আপনার মেয়ে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যে কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যা আপনার ছেলের বন্ধু খারাপ আপনার ছেলে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যে তাই তো আমি কথা প্রসঙ্গে বলেছি ওরা দুই বোন দেখতে খুবই সুন্দরী মেধাবী ভালো পড়াশোনা করেছে ওরা জমজ একসাথে জন্ম নিয়েছে ভালো পড়াশোনা করেছে মেধাবী দেখতেও ভালো একজন আর একজনকে ছেড়ে থাকে না একজন পেশাব করতে গেলে আরেকজন একজন খুঁজে কোথায় গেল এত তাদের অন্তরঙ্গ ভালোবাসা ছিল কয়েকদিন পরে দেখা গেল একজনের বিবাহ হয়েছে আওয়ামী লোকের সাথে একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে ওরা আর কথা বলে না কি যে হলো রাসুল সাল্লাম বলেছেন সঙ্গ দোষে লহাব আছে চাপে নামাজের ভাষা সঙ্গ দোষে লহাব আছে রাসুল সাল্লাম বলেছেন সব মানুষ ইসলাম ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে বাপ তাকে ইহুদি করে দেয় বাপ মা তাকে খ্রিস্টান করে দেয় বাপ মা তাকে আগুন পুজো করে দেয় বাপ মা যেমন ছেলে তেমন ভাবে গড়ে উঠে অতএব এ মেয়েটা খারাপ নয় যার হাতের নখ বড় কে খারাপ আর মা খারাপ যে মেয়েটার মাথায় কাপড় নাই সে খারাপ নয় কে খারাপ ওর মা খারাপ সঙ্গ দোষে লোহা ভাসে দেন ডুবে যাবে যদি লাগিয়ে ছেড়ে দেন ভাসবে সংিপ্ত আলোচনায় জরুরি কথা রেখে গেলাম এক পাঁচকলা দুই হালাল রুচি তিন কোরআনতে লা চার দুজন যেখানে বসে আছে সেখানে আটটা পিঠা হবে পাঁচ সদাচারণ ভালো কথা ভালো কর্ম ছয় বন্ধু বন্ধু-বান্ধবকে বিবেচনা করতে হবে বাপ মাকে মোবাইল হলো সবচেয়ে খারাপ শত্রু বন্ধু সবচেয়ে খারাপ বন্ধু হলো মোবাইল মোবাইলের আরেকটা অর্থ হলো জেনা মোবাইলের আরেকটা অর্থ হলো আসক্ত হওয়া এ নেশা নেশা সব সময় চলছে সব সময় চলছে কি যে করছে যতক্ষণ বসে আছে কালকে দেখতে গেলে ঠিক পে আছে কি যে করছে আল্লাহ পায়খানা দতা নিয়ে আমি এর কথা বলিনি কথা মোহাম্মদ বলেছেন কাজেই ছেলে মেয়ের উপর আপনি শক্ত হন অনুরোধ রক্ষা করেন বাড়িতে কারফু জারি করে রাখেন কেউ বাইরে যেতে না অপ্রয়োজনীয় কেউ